আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি পীরপুর ক্যাফে ফুলকলি নার্সারিতে। তো আমরা ক্যাফে ফুলকলি নার্সারিতে কি কি চারা পাওয়া যায় এটা দেখব। আর এখানে এই অপরাজিতা এক চা পাওয়া যায়, আর আপনারা আসতে পারেন। আর আমরা ওই ক্যাফে ফুলকলির যে ডাইরেক্টর ওনার সাথে আমরা কথা বলবো। তো চলুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার এই নার্সারিতে কি কি চারা পাওয়া যায়, কি কি একটু বলতেন যদি
নার্সারিতে মোটামুটি সব ধরনের চারা পাওয়া যায়, তার মধ্যে ফুলের সংখ্যাটা বেশি, তারপর বনজ, এছাড়া ওষুধি যে চারাগুলি আছে, বিভিন্ন ধরনের ফলের চারা, এগুলি পাওয়া যায়। তার মধ্যে বিশেষ একটা আকর্ষণ হচ্ছে যে অপরাজিতা চা, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এবং এই চা চাটা মোটামুটি, এছাড়াও অন্যান্য যে ফুল আছে সেই ফুলের চাও পাওয়া যায়, যেমন গোলাপ ফুলের চা পাওয়া যায়, তারপর বন ফুলের চা পাওয়া যায়, গাঁদা ফুলের চা পাওয়া যায়। সব ফুলের চা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। তো অপরাজিতা ফুলের চা সবারই পছন্দ করে, দেখতে কালারটা অনেক সুন্দর। তো সবাই পছন্দ করার কারণে আমি নার্সারির ভিতরেই বসার জন্য পরিবেশ করে, যারা অনেকে আছে তারা কিনে কিনে শুধু চলে যায় অন্যান্য নার্সারিতে, কিন্তু এখানে বসা যাবে এবং ঘুরে দেখা যাবে, পছন্দ হলে চারা নিতে পারবে বা পছন্দ হলে চাগুলি বা অন্যান্য খাবারও খেতে পারবে।
খেতে পারে।
এই ধরনের একটা পরিবেশ করতেছি, মনোরম পরিবেশ, যেটা ন্যাচারাল পরিবেশ আর কি, একদম ন্যাচারাল। ফুলটা গাছ থেকে তুলে ন্যাচারাল ভাবে চাটা সরবরাহ করা যায়। তো এই চিন্তা ভাবনা করি আর কি। এটা
তো আজকে আপনি চলুন আমরা দেখবো আপনার যে নার্সারিটা কি কি চারা আছে।
হ্যাঁ,
আসেন।
এখানে কাটা মুকুট যে ফুল, এটাকে বলা হয় কাটা মুকুট, এটারও কিন্তু চা তৈরি হয়।
এটারে এটারে বলে কি? এটা কাঁঠামুগুর না?
হ্যাঁ, এটা কাটা মুকুট, এটারও কিন্তু চা হয়, এই ফুলেরও চা হয়।
এটারে বলা হয় কাঁঠামুগুর ফুল। এটা তো চা হ্যাঁ।
হুম।
আচ্ছা
তারপরে এগুলি বিক্রির জন্য, যেমন এই যে এগুলি হচ্ছে মিনি টগর, হ্যাঁ, এগুলি ছোট ছোট ফুল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল আছে। হ্যাঁ
তারপর অপরাজিতা ফুলের যে গাছটা, এই গাছটি হচ্ছে এই যে এখানে আজকে এখানে অনেকগুলো ফুল ছিল, আমি সকালে সবগুলি সংগ্রহ করি, কারণ এই যে এই যে কলি আছে এই ফুলে, এটা কিন্তু ফুটবে, হ্যাঁ, ফোটা ফুল অনেক সুন্দর দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, আমরা অপরাজিতা ফুলের গাছটা দেখতে চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অপরাজিতা। হ্যাঁ, এটা সুন্দর করে একটু বড় করে দেখাও, বড় করে দেখাও।
তো এখানে যে ফুলগুলি আসলে সবগুলি আমি নিয়ে ফেলি, মানে চার জন্য তৈরি করি, হ্যাঁ সংগ্রহ করি, সকালবেলা সংগ্রহ করি সবসময়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চার জন্য নিয়ে যান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে এটা হচ্ছে রেন লিলি, এটা দিয়েও কিন্তু চা তৈরি হয়।
এটা দিয়া না, এই ফুলটা একটু দেখায়ও।
হ্যাঁ, এটা এটা প্রায় সব ধরনের সবার বাসাতেই থাকে রেন লিলি, এটা দিয়েও চা
হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর ফুল দেখতো। এটার নাম নাম কি?
রেন Lily.
Rain lily.
আমরা গ্রামাঞ্চলে এটাকে পেঁয়াজ ফুল বলে, কারণ হ্যাঁ পেঁয়াজ ফুলের যে পেঁয়াজের মতন দেখতে।
আচ্ছা, পেঁয়াজ ফুল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর বিভিন্ন ধরনের বন ফুল পাওয়া যায়, এখানে বন ফুল আছে।
এটা বন ফুল না?
হ্যাঁ,
আচ্ছা, এটা বন ফুল না?
হ্যাঁ, এটা হচ্ছে পর্তুলিকা।
পত্তলিকা?
পর্তুলিকা আমরা গ্রাম অঞ্চলে ঘাস ফুলও বলি, বন ফুলও বলি।
আচ্ছা আচ্ছা, বন ফুলও বলে আর এটা পত্তলিকা বলে।
তো এটারও কিন্তু চা তৈরি হয়।
হ্যাঁ, এটার
এটা এটা চা, এটা যে কালার, এ কালার চা হবে, কারণ যে ফুল ওই কালারই চা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই ওই কালারের চা হয়।
হ্যাঁ, ওই কালার চা।
আচ্ছা চলো।
তাছাড়া রঙ্গন ফুল আছে, এগুলি চারাও বিক্রি করা হয়, আবার এখান থেকে চা তৈরি করা হয়।
হুম
রঙ্গন, এখান থেকে অনেকগুলো ফুল সংগ্রহ করা হয়। এই যে এটা, এটা রঙ্গন ফুল, এটারও চা হয়।
হ্যাঁ, জঙ্গল ফুল। হ্যাঁ,
তো প্রায় বেশিরভাগ ফুলেরই কিন্তু চা তৈরি করা যায়।
আমার দিকে চলো।
এছাড়া ওইদিকে বিভিন্ন ধরনের ফলের চারা আছে।
প্রিয় দর্শক, আমরা অনেক চারা দেখেছি আর অনেক ধরনের ফুল এখানে, যা আমি জানি না, ভাই বলেছে। তো আপনারা যাদের চারা সংগ্রহ করার ইচ্ছা, আমি পিছনে নাম্বার দিয়ে দেব, যোগাযোগ করে আসতে পারেন। আর আপনারা এমনিও আসতে পারেন পীরপুর নতুন বাজার ক্যাফে ফুলকলি নার্সারি বললে আপনাদেরকে নিয়ে দেখা দিবে।
নতুন বাজার, এটা চালাকচক বাজারের সাথে।
এই ভাই এর এটার প্রতিষ্ঠাতা, উনি পরিচালনা করে। আর বাদ বাকি আমরা কিছুটা আরো বাকি আছে, ওটা আপনাদেরকে দেখাচ্ছি, তুলে ধরছি। চলেন ভাই।
ঝুলের মাঝে উড়াম বুঝা।